বিশ্ব কবিতা দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার দুর্নিবার মাসিক ই ম্যাগাজিন গোষ্ঠী আয়োজিত কোচবিহার জেলা কবিতা উৎসব হলো কোচবিহার শহরের সাহিত্য সভা হল ঘরে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাংস্কৃতিক জগতের বিশিষ্টজনেরা। এদিন বিকেলে শুরু হয় একদিনের এই উৎসব। এই কবিতা উৎসবে তিনটি বিভাগের প্রতিযোগিতা হচ্ছে। এর মধ্যে একটি বিদ্যালয়ের বিভাগ, একটি কলেজ বিভাগ এবং আরও একটি বিশ্ববিদ্যালয় বিভাগ বলে এদিন জানিয়েছেন উদ্যোক্তারা। বিশ্ব কবিতা দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার দুর্নিবার মাসিক ই ম্যাগাজিন গোষ্ঠী আয়োজিত কোচবিহার জেলা কবিতা উৎসব অনুষ্ঠিত হয়েছে শহরের সাহিত্য সভা হলঘরে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাংস্কৃতিক জগতের বিশিষ্টজনেরা। এদিন বিকেলে শুরু হয় একদিনের এই উৎসব। কবিতা উৎসবে তিনটি বিভাগের প্রতিযোগিতা হচ্ছে। এর মধ্যে একটি বিদ্যালয় বিভাগ, একটি কলেজ বিভাগ এবং আরও একটি বিশ্ববিদ্যালয় বিভাগ বলে এদিন জানিয়েছেন উদ্যোক্তারা।
মহারানী ইন্দিরা দেবী স্কুল রয়েছে, মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়, তারই প্রধান শিক্ষিকা হিসেবে, স্থায়ী প্রধান শিক্ষিকা হিসেবে জয়েন করেছি।
ফরাসি বিপ্লব থেকে শুরু করে আমাদের দেশের স্বাধীনতা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের জন্ম আমরা দেখেছি, সেখানে যুদ্ধে কবিতা ছিল। তাই একথা।
আজ দুর্নিবার থেকে এই বিশ্ব কবিতা দিবস উপলক্ষে একটি ছোট্ট করে আয়োজন করা হয়েছে জেলা জেলা স্তরে গিয়ে। আমাদের একটু বড় স্তরে আমরা চেষ্টা করেছি এবার দুর্নিবার থেকে একটা অনুষ্ঠান আয়োজন করার, তো সেটারই আর কি প্রচেষ্টা চলছে, আয়োজন চলছে, অনুষ্ঠান চলছে। কবিতা আগাগোড়াই আমরা সকলেই কম বেশি ভালোবাসি। আমরা কবিতা পড়তে ভালোবাসি, কেউ কবিতা লিখতে ভালোবাসে, কেউ কবিতা পাঠ করতে ভালোবাসে। তো তেমনই কিছু কবিতা প্রিয় মানুষজন, গুণী মানুষজন যারা রয়েছেন, সাহিত্য চর্চা করতে ভালোবাসে, তাদেরকে নিয়েই ছোট্ট একটি অনুষ্ঠান। আজ।